শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি যে যেখান থেকে আমার ভিডিও দেখছো অনেক ভালো আছো, সুস্থ আছো। আসানসোল থেকে আমি অর্পিতা, তোমাদের অর্পিতাও অনেক ভালো আছি, সুস্থ আছি। তো কালকে তোমরা দেখেছো বিপত্তারিণীর ব্রতের ভিডিও। তো বিপত্তারিণীর পুজোর দিনে অনেক জোগাড় থাকে, তো বুঝতেই পারছো কোনো কিছু যদি পুজো পাশা বাড়িতে হয় তার পুজোর আগের দিন এক রকমের ব্যবস্থা থাকে, পুজোর দিন এক রকমের থাকে, আবার পুজোর পরের দিন আরেক রকমের থাকে। মানে একদম পুরো বাসনে কোসনে ঘরে দুয়ারে একাকার হয়েছিল। তো সমস্ত কিছু চটপট চটপট করে সারছি, কারণ সমস্ত কাজ সেরে স্নান সেরে আবার পুজো আছে, রান্না আছে, অনেক কাজ আছে। তো এখন বাজে হচ্ছে 7:30 মতো। তো বউ তাড়াতাড়ি চলে এসেছে আজকে, ও ঝাড়টাট দিচ্ছে আর আমি এগুলো দেখো কেচে নিলাম। আজকে যেহেতু রোববার, রোববার তো কাচাকুচি থাকেই। তো বউকে আজকে দিলাম না, কারণ ও কালকে ও করেছিল আর কি বিপত্তারিণী ব্রত, তো সেই জন্য আর দিলাম না। আমিও করেছিলাম, কিন্তু কথা হচ্ছে আমি তো আর আমার ঘরেই করি আর ও আরো পাঁচ ঘরে কাজ করে, তো কষ্ট হয়, সেই জন্যই তো আমি ভাবলাম না আজকে আমিই কেচে নিই। আর ওই যে দেখছো চাদরটা, ধুতিটা অরেঞ্জ কালারের, ওটা বুবলারটা, ওটাও কেচে দিলাম আজকে একবার, কারণ কালো একটু ভাতে ছোঁয়া করেছিল। সুখ দুঃখ রোদ বৃষ্টি এই নিয়েই তো জীবন, তাই না? তো যেই জামা কাপড়গুলো মেললাম তুমুল বৃষ্টি আরম্ভ হয়েছিল, আর বৃষ্টি হলেই তো লোডশেডিং হচ্ছে। তো ঘরের সমস্ত কাজগুলো সেরে নিয়েছি, তাই তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি, অন্ধকারে অন্ধকারে কি বা শেয়ার করব। তারপর একদম স্নান করে নিলাম, আর এখন বাজে হচ্ছে 9:30 মতো। তো এত এত জামা কাপড় তো কাচলাম, কিন্তু শুকাবে কিনা জানি না। তবে হ্যাঁ, এই যে বৃষ্টিটা হচ্ছে না, বৃষ্টি যখন হচ্ছে পুরো একদম মানে ঝমঝম করে ঝেড়ে বৃষ্টি হচ্ছে, আবার সঙ্গে সঙ্গে ছেড়ে যাওয়ার পর এমন রোদ্দুর দিচ্ছে যে কি বলবো, এক রোদ্দুর শুকিয়ে যাচ্ছে যত জামা কাপড় থাকছে, মোটা হোক পাতলা হোক সব। তো সেরকম আশা নিয়ে আছি এই সকালবেলা, এখন সারাদিন আছে তো শুকিয়ে যেতেও পারে। তো যাই হোক, ঠাকুরের বাসনগুলো তুলে নিলাম, তারপর আমি ওখানে তুলসী মন্দিরে জল দিয়ে দিলাম, আর এরপর তুলসী পাতা তুলে নিচ্ছি। অনেকগুলো তুলসী পাতা লাগবে বুঝলে, কারণ গোপালকে দিতে হয় তুলসী পাতা, তারপর আবার জগন্নাথ দেবের ভোগেও দেবো। তো জগন্নাথ দেবকেও তো 2 3 4 বার ভোগ দিচ্ছি, তো সেখানে তো তুলসী পাতা লাগছেই। তো সেই জন্য বেশ কয়েকটা তুলসী পাতা তুললাম। আর এখনো না বৃষ্টি পড়ছে, তাই মাথায় দিয়ে দিয়ে কাজগুলো বাইরে সারলাম।
তো এখনো পুজো দিইনি, ঠাকুর ঘরের জোগাড়টা করে তারপর ভাবলাম না, রান্নার এদিকে দেরি হয়ে যাবে, কিছু একটা বসিয়ে দেওয়া যাক। তো এখন তো সব ধোয়া মোছা ভালো জলেই রান্নাটা করছি, তো সেই জন্য ভাবলাম ডুমুরটা বসিয়ে দিই। এই ডুমুরগুলো টাটকা আজকেই বুবলা বাবা গাছ থেকে পেড়ে এনেছে, জানো তো। তো ডুমুরটা হলুদ জলে ভেজানো ছিল, ডুমুরে তো প্রচুর আয়রন থাকে তোমরা জানো, তাই জলটা একটু কালো হয়ে গেছিল। তো যাই হোক, ছোলার ডাল ভিজিয়েছিলাম, ছোলার ডাল নুন হলুদ কাঁচা লঙ্কা দিয়ে ডুমুরটা কিন্তু সেদ্ধ হতে দিয়ে দেবো। ওটা একটু সেদ্ধ হতে সময় লাগবে, তো সেই সময়টুকুতে দেখো আমি এখন ঠাকুর ঘরের পুজোটাও সেরে নিলাম, কারণ আজকে বৃষ্টি পড়ছে, মায়েরও শরীরটা কাল থেকে ভালো নেই, তোমরা কালকের ভিডিওতে দেখেছিলে। তো মা বললো যে তুই যদি স্নান করে পুজোটা দিস তাহলে আমি আর মাথায় স্নান করবো না। তো আমি বললাম ঠিক আছে, আমি তো দেবোই জগন্নাথ দেবকে, তো ঘরের পুজোটাও দিয়ে দেবো। তো সেই আর কি সব পুজো টুজো দিয়ে দিলাম। আর আজকে জগন্নাথ দেবকে সকালে ভোগে দিয়েছিলাম দুধ, চিড়ে, আম, কলা একসাথে মেখে পরে, কি যে টেস্ট লাগছিল না কি বলবো। এমনি দিনে খেতে ইচ্ছে করে না, কিন্তু দেখবে ঠাকুরকে যদি কোনো জিনিসের ভোগ দেওয়া হয় না, তার কিন্তু স্বাদটা ডবল হয়ে যায়, তখন সেটা মনে হয় না একটু খাই, খুব ভালো লাগছে। তো ওই প্রসাদটা একটু খেয়ে নিলাম। তারপর এখানে দেখো ভাতটা বসিয়ে দিলাম। ওদিকে আমি আলু সেদ্ধর আলুটাও সেদ্ধ হতে দিয়েছি কুকারে, ডুমুরটা আমি সেদ্ধ করে নামিয়ে নিয়েছি এক ফাঁকে। তারপর এখন চলে এসেছে কলের জল, কিন্তু কলের জল কিভাবে নেবো জানি না, কারণ বাইরে তো প্রচুর বৃষ্টি হচ্ছে। তবে এই ফিল্টারগুলো ঢেলে নিয়েছি আর একটা লম্বা পাইপ লাগিয়ে নিয়েছি, বুঝলে, মানে যেটা আমাদের এই বারান্দা পর্যন্ত এসেছে, যাতে আমাকে ভিজতে না হয়। তো বুদ্ধি থাকলেই উপায় হয়ে যায়, ইচ্ছে থাকলে উপায় হয় আর কি। কোনো জিনিসই কিন্তু আমাদেরকে মানে যত বড় বৃষ্টি বলো, ঝড় বলো, যত বাধা বিপত্তি আসুক না কেন, কোনো কাজ যদি আমরা করব মনে করি, ঠিক করি, তাহলে কিন্তু আমাদেরকে কোনো বাধাই আটকে রাখতে পারে না। তো জলটা আমাকে নিতেই হবে, তাই আমাকে বৃষ্টি আটকাতে পারেনি, আমি বুদ্ধি করে পাইপ দিয়ে জলটাকে ঘর পর্যন্ত নিয়ে এসেছিলাম। তো যাই হোক, জলটা আমি নিয়ে নিয়েছি। আর তারপর এখন কিন্তু আমি অনেকক্ষণ পর তোমাদের সঙ্গে আবার শেয়ার করছি ভিডিও, কারণ বুবলা একটু ফোনটা নিয়েছিল। তো এই ফাঁকে কিন্তু আমার দেখো ভাতটা হয়ে গেছে, মানে মোটামুটি ঘন্টাখানেক পর আমি আবার রেকর্ডিং শুরু করেছিলাম। তো ভাতটা আমি নামিয়ে নিলাম, আর ওদিকে কিন্তু ডুমুরের তরকারিটা বসিয়ে দিয়েছি, ডুমুরটা সেদ্ধ হয়ে গেছিল। তোমাদের সঙ্গে ভেবেছিলাম যেন রেসিপিটা শেয়ার করব, কিন্তু ওই যে বুবলা ফোনটা নিয়েছিল তাই রেসিপি শেয়ার করা হয়নি। কিছুই না, সর্ষের তেলে গোটা জিরে ফোড়ন দিয়েছিলাম গরম মশলা দিয়ে, তারপর সেদ্ধ করা ডুমুরটা, না না আদা বাটা, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো মশলাটা কষিয়ে নিয়ে তারপর সেদ্ধ করা ডুমুর, ছোলার ডাল দিয়ে ভালো করে কষিয়ে জল দিয়েছিলাম একটুখানি, এই তো। আর নামার পরে ঘি আর গরম মশলা দিয়ে কিন্তু নামিয়েছি। ডুমুরের ডালনা কিন্তু ওইভাবে হালকা করে করলে খেতে ভালো লাগে, খুব বেশি কিছু মশলা দিলে কিন্তু ভালো লাগে না। এরপর আলু পোস্তটা বসিয়ে দিয়েছি। আর এখন দেখো আমি কেটে নিচ্ছি কতগুলো ভাজা। মা সবজি কেটেছে, মা ডুমুর কেটেছে আর আলু পোস্ত কেটেছে, ভাজাভুজি কিছু কাটেনি। তো বললাম ঠাকুরকে ভোগ দেবো, শুধু দুটো তরকারি ডাল দিয়ে কি আর দেওয়া যায়, একটু ভাজাভুজি না হলে কেমন লাগে তাই না? তো তাই কিছুগুলো ভাজা কেটে নিলাম। আর কাটার পর সঙ্গে সঙ্গে দেখো এই খোসা ফাসাগুলো সব তুলে নিচ্ছি, কারণ এগুলো তো ফেলে রাখতে নেই, বলে ঋণ বাড়ে, তাছাড়া মায়ের চোখে পড়লে মাও খুব চিৎকার করে, সেই জন্য তুলে নিলাম।
তো এখানে দেখো ভাজা বলতে কেটেছি কাঁচা কলা ভাজা, কিদুরি ভাজা, বেগুন ভাজা এই কেটেছি, আর পটল, হ্যাঁ পটল ভাজা কেটেছি। তো এগুলোতে একটু নুন হলুদ মাখিয়ে নিচ্ছি। ওদিকে আমার কিন্তু রান্না বান্না হয়ে গেছে, মুগের ডালটা ওদিকে কুকারে বসিয়ে দিয়েছি। তো এখন আমি ভাজাগুলো ভেজে নিচ্ছি। তো বেগুন আর পটল একসাথে ভেজে নিচ্ছি, আর কাঁচা কলাও ভাজবো। তো দেখো এখানে ভাজা হয়ে গেছে, আর কড়াইটা না আমার পুড়ে গেছে। মানে কি হয়েছে বলো তো, কড়াইটা বসিয়ে দিয়ে আমি ভুলেই গেছিলাম, আমি ওদিকে মাটি কোড়াকুড়ি হচ্ছে তো সেগুলো দেখতে চলে গেছিলাম। অনেক জল বেরিয়ে যাচ্ছে বুঝলে, ওটা নিয়ে আমরা খুব চিন্তায় আছি গো। মানে ভগবানের কাছে প্রার্থনা করছি তাড়াতাড়ি করে যেন এই কাজটা থেকে আমরা উতরে যাই, মানে এমন সমস্যায় পড়েছি জলটার জন্য। তো এই আর কি, যাই হোক কাঁচা কলাগুলো ভেজে তুলে নিয়েছি। তারপর দেখো কিন্দুরিগুলোও ভেজে নিলাম। তো এই কাঁচা কলা ভাজা না আমার খুব মনে পড়ে দিদার, মানে আমার মামা বাড়িতে নবান্নে হতো তো সেই সময়কার কথা। আর এখানে দেখো ডুমুরের ডালনা করেছি, কি সুন্দর লাগছে না, খেতেও খুব ভালো হয়েছিল। আর হয়েছে আলু পোস্ত, আর ওই যে কুকারে রয়েছে মুগের ডাল। তো নিরামিষ রান্না বান্নাগুলো সমস্ত কিছু কমপ্লিট হয়ে গেছে। তারপর কিন্তু আমি ঠাকুরের জন্য ভোগটা আলাদা করে সাজিয়ে রেখেছি। আর তারপর এখন দেখো মাছটা ধুয়ে নিচ্ছি। দেখো আমি কিন্তু 10 দিন ধরে জগন্নাথ দেবের ভোগ রান্না করি, জগন্নাথ দেবের সেবা দিয়ে আমি নিরামিষ খাই, কিন্তু বাড়িতে বুবলার বাবা নিরামিষ একদম খেতে পারে না, বুঝলে তো। তো প্রত্যেক দিন মানে 8 দিন ধরে ও নিরামিষ কি করে খাবে বলো? তো মাঝে মধ্যে মানে নিরামিষ হয়, যেমন ধরো মঙ্গলবার নিরামিষ হবে, আবার বৃহস্পতিবার নিরামিষ হবে, সেগুলো তো খাবে। কিন্তু আজকে রোববার বলে কথা বলো, সেই বৃহস্পতিবার থেকে নিরামিষ চলছে। বৃহস্পতিবার তো আমরা এমনি নিরামিষ খেয়েছিলাম, শুক্রবার রথ ছিল, শনিবারে বিপত্তারিণীর বধ ছিল। তাহলে রোববারে আজকে আবার শুধু আমার জন্য মানে বলবে যে নিরামিষ খাবো, তো তার জন্য না আমি বললাম না আমি মাছ রান্না করে দেবো। আর ঠাকুরের ভোগ করা হয়ে গেছে, সরিয়ে দিয়েছি, তারপরে মাছ রান্না করতে ক্ষতি কি। তো আজকে ভোলা মাছ নিয়ে এসেছিল, তো অনেকদিন পরেই ভোলা মাছটা আনলো। ভোলা মাছ কিন্তু খেতে খুব ভালো লাগে জানো তো, আর বুবলা খেতে ভালোবাসে, কারণ ভোলা মাছের তো কাঁটা থাকে না সেই জন্য। আর এটা তো কিন্তু দেখবে ঝাল দেওয়াটাই খেতে বেশি ভালো লাগে। তো এখানে তেল দিয়ে কড়াইটা বসিয়ে দিয়েছি। তারপর মনে পড়ছে ও মা পেঁয়াজটা তো কাটাই হয়নি, তো পেঁয়াজটা কেটে নিচ্ছি। এক ফাঁকে কিন্তু আমি পোস্ত যখন বাটছিলাম তখনই সাদা সর্ষে বেটে নিয়েছি। এই ভোলা ভেটকি বলো বা তোমার ইয়ে বলো ইলিশ বলো, এগুলো কিন্তু দেখবে সাদা সর্ষে পোস্ত বা কালো সর্ষে পোস্ত দিয়ে ভালো লাগে খেতে। তো কাঁচা লঙ্কা বাটিনি, যেহেতু ছোট শিলটাতে বেটেছি তো, আর ছোট শিলটাতে তো আমি আমার ফেস প্যাকের জন্য ডাল টাল বাটতে থাকি, সেই জন্য ওটাতে লঙ্কা বাটি না, শুধু বেটে নিয়েছিলাম। কাঁচা লঙ্কা চিড়ে দেবো, কারণ যে লঙ্কাগুলো বুলা বাবা কালকে নিয়ে এসছে না, দারুণ ঝাল বুঝলে, দুটো একটা দিলেই খুব ঝাল হয়ে যাচ্ছে। তো মাছগুলো ভেজে তুলে নিলাম। তারপর দেখো তিনটে দিয়েছি পাকা পাকা লঙ্কা, তারপর পেঁয়াজগুলো দিয়ে দিলাম, তারপর দিলাম কালো জিরে। তেলের ওপর কালো জিরেটা আগে দিতে হতো, কিন্তু যেহেতু আমার হাত ধোয়া ছিল না আর তোমার কড়াইটা পুড়ে যাচ্ছিল, তাই আমি আগে দিয়ে দিয়েছিলাম লঙ্কা পেঁয়াজটা। কালো জিরের ফোড়ন হচ্ছে এমনই একটা জিনিস যে তুমি আগে দাও বা পরে দাও, গন্ধটা বেশ ভালোই লাগে খেতে, মানে গন্ধটা চলে আসে, ফ্লেভারটা আর কি। তো পেঁয়াজটা নুন হলুদ দিয়ে ভেজে তারপর আমি দেখো ওই যে সর্ষে বাটাটা দিয়ে দিলাম। খুব একটা জল দেবো না, এটা একদম মাখো মাখো হবে। তারপর ভেজে রাখা মাছগুলো দিয়ে দিচ্ছি। সব মাছগুলো করিনি, আজকে করলাম দুটো, আর আবার কালকে দুটো করে দেবো ওদেরকে, এরকম ভাবেই করবো। তো দেখো এখন আমি এটা উল্টে পাল্টে ব্যাস আর কিছু না, একটু ঢাকা দিয়ে ফুটিয়ে নেবো, আর তাহলে রেডি হয়ে যাবে। ধনে পাতা থাকলে উপর থেকে ধনে পাতা দিলে খেতে ভালো লাগে। তো যাই হোক, এখন দেখো বুবলা স্নান করে নিয়েছে, এবার পুজো দেবে। আর আমি জগন্নাথ দেবকে তো ভোগ আগেই সাজিয়ে দিয়েছিলাম, তো এখন আমি তোমাদের সঙ্গে একটু শেয়ার করছি। তো এইভাবে জানো তো সাজিয়ে গুজিয়ে ঠাকুরকে ভোগ দিতে আমার এত মনে শান্তি লাগে না, আর আমার এত ভালো লাগে বন্ধুরা, তোমাদের বলে বোঝাতে পারবো না জানো তো। আমি তোমাদের আগেই বলেছি আমি কিন্তু রান্না করতে এরকম ভাবে সাজিয়ে গুজিয়ে খেতে দিতে খুব ভালোবাসি। তো যাই হোক দেখো এখানে ভোগ দেওয়া হয়ে গেছে, তারপর খাওয়া দাওয়া করলাম। খাওয়া দাওয়া করে আজকে অনেক দিন পর একটা টেনে ঘুম দিয়েছি। কেন জানো? কারণ আজ রোববার, একমাত্র সপ্তাহে একটা দিন বিকেল বেলাটা শুধুমাত্র বুবলার ছুটি থাকে, মানে কোনো রকম টিউশন কম্পিউটার কিচ্ছু থাকে না। তো সেই জন্য শুধুমাত্র রোববার দিন আমি আর বুবলা দুজনা নিশ্চিন্তে একটা ভাত ঘুম দিতে পারি, 1 ঘন্টায় হোক, 2 ঘন্টায় হোক বা 1.5 ঘন্টায় হোক। তো সেটাই দিলাম। সকালে কম্পিউটার ছিল, সকালে কম্পিউটার গেছিল এক ফাঁকে, তোমাদের সঙ্গে সেটা শেয়ার করিনি। তো তারপর হঠাৎ করে এত জোর মেঘ ডাকলো না, সেই মেঘ ডাকুনিতে আমার ঘুম ভাঙলো। এখন বাজছে হচ্ছে 5টা, দেখছি একদম ঘন কালো করে মেঘ এসেছে। কাপড় জামাগুলো কিন্তু আমার শুকিয়ে গেছে জানো। সকালবেলা যখন আমি মেলেছিলাম তখন বলেছিলাম না যে সারাদিন আছে এখন শুকাতেও পারে। তো সত্যি কথাই বটে, মাঝখানে একবার একটুখানি রোদ দিয়েছিল, তো এত রোদ দিয়েছিল মানে ওই রোদটা একদম নেওয়া যাচ্ছিল না, বেরোনো যাচ্ছিল না। তাতে করে কিন্তু আমার জামা কাপড়গুলো একদম খড়খড়ে হয়ে শুকিয়ে গেছে। তো ভাঁজ টাজ করে তুলে নিলাম।
এ দেখো এক্ষুনি ঢুকেছি ঘরে, আর এই মাত্র কেমন বৃষ্টি নামালো দেখেছো, ঝমঝম করে বৃষ্টি হচ্ছে। তো হবেই তো, বর্ষাকালে তো বৃষ্টি হবে, কিন্তু আমাদের ওই কোড়া হয়েছে কাজটার জন্য আমাদের বেশি আরো টেনশন হচ্ছে। চলো একটু চা করে, এই বৃষ্টি দেখতে দেখতে চা খেতে খুব ভালো লাগে বুঝলে, ঝমঝম করে বৃষ্টি আর গরম গরম চা, দারুণ ব্যাপার তাই না? ঝমঝম করে বৃষ্টি আর ঘরে এরকম করে র্যাক মুড়ি দিয়ে শোয়া আরো দারুণ ব্যাপার বুঝলা, যেটা বুবলা করছে। হ্যাঁ, বাইরে ঝমঝম বৃষ্টি আর এরকম ভাবে এইখানে ছিল, এইখান থেকে গড়াতে গড়াতে ওইখানে গেছে, কোথায় গিয়ে ঠেকবে এখন তার ঠিক নেই। উঠোনে গড়িয়ে যেতে পারিস, বৃষ্টি হচ্ছে উঠানে, বুঝলি? পড়তে বসার কথা তো, সেই জন্য এরকম ভাবে শুয়ে আছে। আজকে সানডে, টিউশন নেই, তার জন্য এত ঘুম।
তো এখানে কি সুন্দর বাইরে ঝমঝম ঝমঝম বৃষ্টি পড়ছে। হ্যাঁ, আর এখানে র্যাগ মুড়ি দিয়ে ঘুমোচ্ছে, ওপরে একটা ফ্যানও চলছে। হ্যাঁ, আমিও এই জাস্ট ঘুম থেকে উঠলাম, আমি বেশিক্ষণ ঘুমাইনি, 1-1.5 ঘন্টা ঘুমিয়েছি। বুবলা উঠে পড়। তো সন্ধে টন্ধে দেওয়া হয়ে গেল, আর সন্ধে দেওয়ার সময় অল্প একটু বৃষ্টিটা ছেড়েছিল, যে কারণে আমি মায়ের মন্দির যেতে পেরেছিলাম। তারপর আবার একদম তুমুল বৃষ্টি শুরু হয়েছে, মানে কিভাবে যে আমরা কাজটা থেকে উদ্ধার পাবো নিজেও জানি না, জগন্নাথ জানে, প্রভু জগন্নাথ জানে। তো যাই হোক, জগন্নাথ দেবকে, গোপালকে, সবাইকে মিষ্টি জল দেওয়া হয়ে গেছে। এখন চলো একটু চা করি গা, চাটা খাই। এখন বাজে হচ্ছে 7:45। তো আজকে দেখি এখন রাত্রে খাবার করব, রুটি করব, তারপর তোমার কুমড়ো কাটা রয়েছে, বেগুন কাটা রয়েছে, ওগুলো দেখি একটা ইয়ে করব, কালো জিরে কাঁচা লঙ্কা দিয়ে বেশ নেড়ে চেড়ে, ওটা খুব ভালো হয় খেতে, ভালো লাগে, ওগুলোই করবো। বেগনি বলছিল আজকে আর বেগনি করবো না, কারণ কালকে প্রচুর ভাজাভুজি খাওয়া হয়েছে, তারপর দিনেও আবার ভাজাভুজি খাওয়া হয়েছে, বেশি ভাজাভুজি তো ঠিক না। তো জগন্নাথের জন্য আজকে আর বেগনি করলাম না, অন্য একদিন করে দেবো, <laughs> ঠিকই করে দেবো। তো চলো রান্নাঘরে যাই। হ্যাঁ হ্যাঁ, বৃষ্টি পড়ছে এত, কি করে যাবে এখন? চলো একটু চা করি এবার। তো সবার চা হয়ে গেছে খাওয়া, আমারটাই বাকি রয়েছে। চলো কুমড়োটা বসিয়ে দিই তারপরে, কারণ অনেক রাত হয়ে গেছে গো। কালো জিরে দিয়ে দিলাম, তারপর কাঁচা লঙ্কা, আর এই দেখো কুমড়ো কাটা আছে, কাঁচা কুমড়ো। এটা গাছের কুমড়ো বুঝলে আমাদের। সেদিন অর্ধেকটা পোস্ত করেছিলাম আর একটুখানি ছিল, সেটা বললাম আজকে জগন্নাথ দেবকে দেওয়া হবে, দিই। খুব বেশি নুন দেবো না, খুব বেশি নুন দিলে আবার নুন পোড়া নুন পোড়া লাগবে। এটা হাই ফ্লেমে ভাজতে হবে, নাহলে গলে যাবে।
তো চলো এটা হোক, আর আমি এখন একটুখানি মুড়ি খেয়ে নিই গা। এখন বাজে তোমার হচ্ছে বাবারে 8টা বাজতে গেল। কালকে ভিডিও এডিট করতে পারিনি।
বাটিটা কি আমাদের হবে?
হ্যাঁ বেসিনে রেখে দাও, বেসিনে রেখে দাও, আমি ধুয়ে নেবো, রেখে দাও।
ধুয়ে নেবো নাকি?
তো কালকে এত খাটাখাটনি ছিল সেই জন্য আর ভিডিও এডিট করতে পারিনি। বিপত্তারিণীর ভিডিওটা তো আজকে আর দিতেই পারলাম না, এখন হয়তো তোমরা দেখে নিয়েছো, কারণ আজকে আমি এখন এডিট করব, করে পোস্ট করার পর তারপর তো আজকেরটা পোস্ট করবো, সেই জন্য তোমার দেখা হয়ে গেছে। কিন্তু আমি বিপত্তারিণীর পর দিন পোস্ট করতেই পারিনি, কারণ এখনো আমার এডিট হয়নি, যে এখন এডিট করব তারপরে কিছু। তো তরকারিটা করে রাখলাম, ফলে রুটিগুলো করলে হয়ে যাবে। একটু ডিম সিদ্ধ করবো বুবলা আর বাবার জন্য, ব্যাস এই তো। একটু ডাল করবো, একটু ডাল করবো, অনেক রান্না বাকি আছে। তো চলো এখন খেয়ে নিই আগে চাটা, তারপরে কথা হচ্ছে।
সেই সকালবেলা বিছানা ছাড়ি তখন থেকে একদম 11:30 12টা পর্যন্ত রাত্রি আমার কাজ টুকটাক লেগেই থাকে। এখন 10:30 বাজে। এখন আমি জগন্নাথ দেবের জন্য ভোগ সাজিয়ে দিয়েছি। তো বুবলা এখন পড়ে এলো, পড়ে এসে দেখো ভোগ দিয়ে দিচ্ছে। তারপর আমরাও খাওয়া দাওয়া করে নেবো। মায়ের ওদিকে খাওয়া দাওয়া হয়ে গেছে, 9:30টার মধ্যে মাকে খেতে দিয়ে দিয়েছি, মা খেয়ে নিয়েছে। তো এখন ফ্যান চলছে, তাই তোমাদের সাথে আর কথা বলিনি। তো বন্ধুরা, আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো তোমরা কমেন্টে জানিও, আর ভালো লাগলে লাইক শেয়ার করতে একদম ভুলো না। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। কাল আবার একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে যাবো। আমি অর্পিতা, তোমাদের অর্পিতা। টাটা।